আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের পূর্বপুরুষ এবং বাপদাদার নামে কোথায় কোন জমি আছে আপনারা এখনও খুঁজে পাচ্ছেন না, যারা খুঁজে পাচ্ছেন না তাদের জন্য এই ভিডিওটা। আজকে নাম দিয়ে বের করতে পারবেন, খতিয়ান দাগ দিয়ে বের করতে পারবেন, নতুন খতিয়ান বের করতে পারবেন, পুরাতন খতিয়ান বের করতে পারবেন। দেখেন অনলাইনে অসংখ্য খতিয়ান আছে, আমি একটা করে মৌজাতে ক্লিক করতেছি, দেখেন সকল খতিয়ান কিন্তু অনলাইনে আছে। আপনারা হয়তো বের করতে পারতেছেন না বা বের করার নিয়ম জানেন না, যারা জানেন না তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং আরেকটা রিকোয়েস্ট থাকবে, কমেন্টে অনেকেই নাম্বার দিয়ে থাকে যে ভাই আমাদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে যদি যোগাযোগ করে আপনি কোনো বিপদে পড়েন সেজন্য আমরা কোনো দায়ভার নেব না, আমরা আপনাকে সাহায্য করতে পারবো। দেখেন যে কোনো জেলা, বিভাগ, হ্যাঁ উপজেলা, আপনারা দিবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বা আপনারা মেসেঞ্জারে সরাসরি দিতে পারেন। আমি একটা একটা করে মৌজা ক্লিক করতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সব খতিয়ান কিন্তু অনলাইনে আছে। দেখেন আমি আবার একটু চেঞ্জ করে দিই, হ্যাঁ সিএস দিয়ে দেখি কি অবস্থা। রংপুরে যাই, রংপুর বিভাগে গাইবান্ধা, আবার গাইবান্ধা সদরে আসি, আবার দেখি গোবিন্দপুর দেখি একটু। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে সকল খতিয়ানই কিন্তু আপলোড করা আছে, এবং যেগুলো নেই আপলোড সেগুলো খুব সহজেই আসতেছে। এবং এই দেখেন দাগ দিয়েও কিন্তু সার্চ দিলে কিন্তু খতিয়ান শো করতেছে, কোন খতিয়ানে কোনটা আছে শো করতেছে। এভাবে আপনারা আমাদের কাছ থেকে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন বা নিজেরাও করতে পারেন। আপনারা নিজেরা করতে গেলে যা করতে হবে সেটা হচ্ছে land gov bd যাইতে হবে, যে একটা অ্যাকাউন্ট করতে হবে, করার পর তারপর হচ্ছে হলো খতিয়ানের একটা অপশন আছে, আপনারা জানেন বা এর আগে ভিডিওতে দেখাচ্ছি, সেখানে যেয়ে আপনারা সার্চ দিলে চলে আসবে। দেখেন আবার একটা কাজ দেওয়াতে আসলাম, দেখেন সব খতিয়ান কিন্তু শো করতেছে, কত শতাংশ কত দাগ সব কিন্তু শো করতেছে এখানে। আপনারা চাইলেই খুব সহজেই আপনাদের নিতে পারবেন। আমি আবার সাঘাটায় গেলাম সিএস, দেখেন এখানেও কিন্তু আছে অসংখ্য খতিয়ান, যে মৌজার যতগুলো খতিয়ান আছে সবই, যতগুলো থাকা দরকার সবই কিন্তু আছে মোটামুটি, একটা দুইটা হয়তো বাদ থাকতে পারে, সেগুলো আপডেটের কাজ চলমান আছে, খুব দ্রুত আপডেট হয়ে যাবে। আপনারা যারা নিতে যাচ্ছেন খতিয়ান অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা দ্রুত দেওয়ার ব্যবস্থা করব খতিয়ান অনলাইনের মাধ্যমেই। আর ভূমি সংক্রান্ত যাবতীয় তথ্য আমাদের কাছ থেকে পাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন যেন মানুষের উপকারে আসে। আর আপনারা যারা এতদিন হয়ে আমাদের সাথে পেজে লাইক করে বা ফলো করে পাশে আছেন তারা অবশ্যই জানেন যে আমরা এক্সট্রা কোনো চার্জ রাখি না, বা যে কোনো ফ্রি পরামর্শ দিলে আমরা কোনো টাকা পয়সা নিই না। তো এর জন্য আপনাদের জন্য এই ভিডিওটা করলাম যেন আপনাদের কাজে আসে। আর যারা যারা এখনও খতিয়ান পাননি বা খুঁজে পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই যে কোনো একটা পরামর্শ বা খতিয়ান না পাইলে কী করতে হবে অবশ্যই পরামর্শ দিব আমরা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার অবশ্যই করবেন, আপনার কাছে এটা রিকোয়েস্ট। ভালো থাকি, আসসালামু আলাইকুম।